স্পেশাল কিছু অফার রাখবো ব্র্যান্ড পিসির উপরে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে বা ইলেভেন থার্টিন জেনারেশন এই সমস্ত কিছু প্রোডাক্টও রেখেছি আজকের এই ভিডিওতে। মাঝখানে আসলে বেশ কিছুদিন আমার স্টকও ছিল না, যার কারণে অনেক কাস্টমার এসে ঘুরে গেছেন, দিতে পারিনি। মাত্র পাঁচ হাজার আটশো টাকা থাকবে। অথেন্টিক প্রোডাক্টটা দেখে নেবেন, ভিডিওর মাঝে একটা প্রোডাক্ট আমি খুলে দেখিয়ে দিব। এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র নয় হাজার নয়শো টাকায়। ফিলিপসের একটা মাউস থাকবে প্রতিটা প্যাকেজে সম্পূর্ণ ফ্রি, কিংবা সে কোনো একটা অফিস সেটআপের জন্য নেবে, চেষ্টা করবো আমাদের দিক থেকে আরো একটু মিনিমাইজ করে রাখার জন্য। হিউজ পরিমাণে স্টক আছে দেখেই কিন্তু আমরা স্টক আউট করার জন্য কিন্তু ভালো একটা প্রাইজে করে দিচ্ছি। এসএসএফ থাকবে হচ্ছে কোর I five এর six generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মাত্র। দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে আরো ইউএসবি পোর্ট, অর্থাৎ ইউএসবি পোর্ট এবং নয়টা কিংবা দশটা করে ইউএসবি পোর্ট থাকে এক একটা পিসিতে। মাইক্রো টাওয়ার এইচপি পিসি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমাদের কাছে এইচপি এবং ডেল দুইটা টাওয়ারই অ্যাভেলেবল আছে। এটা থাকবে হচ্ছে কোর I five এর eight generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে Lenovo কিংবা ডেল কিংবা H P tower P C core I five এর ten generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে অলমোস্ট ফিফটি পার্সেন্ট না প্রায় ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। এনভিএমই কিংবা হার্ড ডিস্ক দিয়ে যেভাবে চান আপনি নিতে পারবেন।
ডাব্লিউডির অরিজিনাল হার্ড ডিস্ক থাকবে।
অরিজিনাল হার্ড ডিস্ক দিয়ে প্রাইস থাকবে হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন বারো পাঁচশো মডেলের প্রসেসর ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ব্র্যান্ড পিসির আরও একটি ভিডিও করার জন্য রাজীব ভাইদের শপে পাওয়ারল্যান্ড বিডিতে। আজকের ভিডিওতে কিন্তু অনেক বেশি স্পেশাল কিছু অফার থাকবে। সর্বনিম্ন মাত্র পাঁচ হাজার আটশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ টুয়েলভ জেনারেশন পর্যন্ত পিসি থাকবে।
টুয়েলভ জেনারেশন পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য, বন্ধুদের জন্য কেমন কি বাজেটের পিসি থাকবে এবং কেমন কি অফার থাকবে?
স্পেশাল কিছু অফার রাখবো ব্র্যান্ড পিসির উপরে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, স্পেশালি বাসার মাস উপলক্ষে এবং সামনে ঈদ উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টগুলো আমরা করে রেখেছি রমজান মাস উপলক্ষে।
সামনে রমজান,
আজকে আসলে অনেকেই আমাদের কাছে আপডেট জেনারেশন খুঁজেন, টুয়েলভ জেনারেশন কিংবা ইলেভেন থার্টিন জেনারেশন এই সমস্ত কিছু প্রোডাক্টও রেখেছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ কোর টু থেকে টুয়েলভ জেনারেশনের পিসি থাকবে আজকের এই ভিডিও জুড়ে, সম্পূর্ণ জুড়ে আমাদের সাথেই থাকবেন কোনো রকমের না টেনে। সেক্ষেত্রে প্রোডাক্টের ভালো ইনফরমেশন, ভালো প্রোডাক্ট এবং আপনি কি কি দেখে আসলে অ্যাটলিস্ট আপনার একটা ব্র্যান্ড পিসি কেনা উচিত ডিটেলস আপনি জানতে পারবেন।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটি বলে দিবেন ভাইয়া।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে হবে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। অল্প বাজেট থেকে শুরু করব, তার আগে আসলে একটা হট কেক প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে যে mini P C eight hundred G three. এই পিসিটা একটা হট কেক প্রোডাক্ট এবং মাঝখানে মাঝখানে আসলে বেশ কিছুদিন আমার স্টকও ছিল না, যার কারণে অনেক কাস্টমার এসে ঘুরে গেছেন, দিতে পারিনি।
এটার কনফিগারটা কি?
তাদের উদ্দেশ্য করে আজকের এই প্রোডাক্টটা দিয়ে জাস্ট করা।
জি,
সেটা হচ্ছে এটা থাকবে হচ্ছে H P EliteDesk eight hundred G three মডেলের একটা পিসি, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে আজকের এই প্রাইস থাকবে স্পেশাল একটি প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ভাই, চোদ্দ হাজার টাকা লাস্ট ভিডিওতে ছিল।
চোদ্দ হাজার টাকা লাস্ট ছিল, আজকের প্রিলিও দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এবং প্রোডাক্ট
মানে সিক্স জেনারেশন পিসি বারো হাজার পাঁচশো টাকা,
সিক্স জেনারেশনের পিসি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি নব্বই দিন। দেখতে পাচ্ছেন যে পিসিটার NVMe, Western Digital একটা এনভিএমই দেওয়া আছে এবং এটা হচ্ছে ইন্টারনেট রিসিভার, র্যাম স্লট আছে দুইটা, একটা র্যাম লাগানো আছে এইট জিবি ডিডিআর ফোর এর, চাইলে আপনি বত্রিশ কিংবা চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপ করতে পারবেন।
প্লাস NVMe supported দুইটা, ঠিক আছে,
এবং কেউ যদি চান যে হার্ড ডিস্ক ব্যবহার করবেন সেটা করারও সুযোগ আছে, ডুয়েল স্টোরেজ সুযোগ আছে।
ডুয়েল স্টোরেজ সিস্টেম আছে, টাইপ সি থাকবে,
এবং হলো ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলাই কিন্তু ইউএসবি থ্রি পোর্ট, যদিও ব্ল্যাক হওয়ার কারণে অনেকে বুঝতে পারেন যে ইউএসবি টু পোর্ট, না ভাই, কিন্তু ইউএসবি থ্রি পোর্ট এবং টাইপ সি পোর্ট এবং সাউন্ড পোর্ট, পিছনে কিন্তু আরও পোর্ট অ্যান্ড বাটন অ্যাভেলেবেল আছে, বিজ এবং হচ্ছে U S B port, R J forty five LAN port, power port এবং খুব ভালো মানের পিসি।
হুম right, display port, V G A port,
এবং এই হিটসিনটা এবার এই যে পিসিটা আছে হিটসিনটা থাকবে হচ্ছে কপারের এবং অ্যালুমিনিয়াম থাকবে এবং তামার দিয়ে থাকবে।
কপারের, তামার যেটা, আচ্ছা
যদি আপনার হিটসিনটার দামও আছে, যদি মানে কুলিং সিস্টেম সাথে হিটসিন এটার দাম আছে পনেরোশো টাকা, এতটুকু এতটুকু তামা দেওয়া আছে আর কি এটার ভিতরে।
রাইট, আফটার মার্কেট হিসাব করলে। আর কন্ডিশন তো একদম ক্লিন কন্ডিশন,
এরকম বক্সও আছে ভাইয়া,
এইভাবেই বাহির থেকে আসবে।
বাইরে থেকে আসে।
ঠিক আছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
জাস্ট একটা পিসি দেখানোর জন্য জাস্ট বারো হাজার পাঁচশো টাকায় একটা সুপার অফারে চলছে এই পিসিটা পাওয়ারল্যান্ড বিডি থেকে আপনি নিতে পারবেন। নব্বই দিন পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, তিন মাস পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
তিন মাস আপনি রিপ্লেসমেন্ট পাবেন। ওকে, এখন কি আমরা পাঁচ হাজার আটশো টাকার পিসি দেখব?
এছাড়াও এটার সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল আছে। নেক্সট ভিডিওটা হবেই হচ্ছে মিনি পিসি নিয়ে।
ঠিক আছে, ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট কম্পিউটার নিয়ে,
ভিউয়ার্স, ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট কম্পিউটার, কারণ আরও কিছু প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাড হবে আপডেট জেনারেশন, সেগুলো নিয়ে আসলে নেক্সট ভিডিওটা করবো আমরা মিনি পিসির উপরে থাকবে। এখন দেখাবো হচ্ছে আজকের ভিডিওতে থাকবে হচ্ছে এসএসএফ এবং টাওয়ার পিসি কোর টু টু থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন কোর টু টু একটা পিসি থাকবে, এইচপি ব্র্যান্ডের পিসি, ফোর জিবি র্যাম থাকবে, একশো বিশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এইচপি, তিন বছর ওয়ারেন্টি সহ,
এমন একটা এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
হুম যেটা দিয়ে আপনি এই বাজেটের ভিতরে ভালো কাজ করতে পারবেন।
এই বাজেটের ভিতরে ভালো কাজ করতে পারবেন। এসএসডিটা দেখতে পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক এসএসডি এবং এসএসডিটার আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন তিন বছরের এই প্যাকেজগুলির সাথেও
ফোর জিবি র্যাম দিয়ে একশো আঠাশ এসএসডি দিয়ে,
একশো আঠাশ এসএসডি দিয়ে। কেউ যদি চান যে র্যামটা আপডেট করবেন, হার্ড ডিস্কটা হার্ড ডিস্কটা আপনার মতো করে আপনি আপডেট, অর্থাৎ এগুলোতে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক চারটা র্যামের স্লট আপনি বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, আপনার মতো করে স্টোরেজ আপনি ব্যবহার করতে পারবেন।
লাইক এইট জিবি করবে, মানে কোর টু do পিসিতে চারটা র্যামের স্লট, হুম হুম
সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার আটশো টাকা থাকবে, সর্বকালের সেরা প্রাইস।
মাত্র এইটা সর্বকালের সেরা প্রাইস বলা যায়।
এবং হচ্ছে এক মাস পেয়ে যাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এবং এটাতে কিন্তু আপনি এইট জিবি ষোলো জিবি পর্যন্ত, কারণ আমাদের প্যাকেজ সাত হাজার টাকাও আছে, যেমন এইট জিবি র্যাম দিয়ে সাত হাজার টাকা ছিল, বারো জিবি র্যাম দিয়ে সাত হাজার টাকা ছিল।
হুম হুম
আসলে কিছু কম্পোনেন্ট চেঞ্জ এক্সচেঞ্জ করে আসলে আমরা কম বেশি হয়ে থাকে।
কম বেশি হয়। ওকে,
এবং ব্রান্ড পিসি কিন্তু আপনি আমার থেকে নিতে হবে না, আমার ভিডিও দেখেন আপনি, যেখান থেকে নেন অথেন্টিক প্রোডাক্টটা দেখে নেবেন।
হুম হুম
ভিডিওর মাঝে একটা প্রোডাক্ট আমি খুলে দেখিয়ে দিব, অ্যাটলিস্ট আপনার কি কি দেখে একটা ব্রান্ড পিসি নেওয়া উচিত,
ভিতরে যে প্রোডাক্টগুলো থাকে অবশ্যই অথেন্টিক হতে হবে।
অথেন্টিক দেখে আপনি নেবেন। আমাকে আমাদের কাছে অনেকেই কমপ্লেন করে, আমি এরিয়া ভিত্তিক নামও বলতে চাচ্ছি না, যে ভাই পিসি দিচ্ছে আমাকে এইচপি, কিন্তু ভিতরে এটার মাদারবোর্ড দেখি গিগাবাইটের কিংবা ইসোনিকের কিংবা এক্স ওয়াই জেড, তাহলে তো সেটা ব্রান্ড পিসি হলো না, সেটা কাস্টমাইজ পিসি হয়ে গেল, ব্র্যান্ডের হলো।
হুম হুম রাইট। হুম হুম বক্সটা শুধু আর কি ব্র্যান্ডের থাকে।
বাট আমাদের থেকে যে পিসি নেবেন এইচপি হলে এইচপি, এটার কম্পোনেন্ট সব থাকবে এইচপি, ডেল হলে ডেল, এনিথিং সব কিছু সেম টু সেম পাবেন আপনি।
ওকে, এরপর
ভিউয়ার্স, নেক্সট চলে যাচ্ছি আমরা সেকেন্ড জেনারেশনে, Core i three second generation, same S S F, Core i three second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র সাত হাজার নয়শো টাকা থাকবে, Core i three second generation.
same S S F এর ভিতরে কোর I three দিয়ে। Okay,
এবং থার্ড জেনার কোর I ফাইভের থার্ড সেকেন্ড জেনারেশন দিয়ে থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায়।
এগুলা দিয়ে তো মোটামুটি শপের ক্ষেত্রে, ডিজাইনের ক্ষেত্রে কিছু কাজ করা যাবে।
ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। আর ফটোশপে হিউজ পরিমাণে কাজ, ফটোশপের যে কাজের শেষ নাই, আপনি এভরিথিং সব ধরনের কাজ করতে পারবেন।
হুম হুম কাজের শেষ নাই।
বিশেষ করে যারা কোচিং সেন্টার দিচ্ছেন ডাটা এন্ট্রির কাজের জন্য পারফেক্ট ইউজার হচ্ছে এই পিসিগুলি।
রাইট, Second generation Okay,
Second generation. Third generation এবার একটু গেমিং সিরিজ, যারা আসলে ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, লাইট ওয়েট যারা কাজ করেন, ক্যানভা কিংবা ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, এই সমস্ত ভিডিওগুলো আপনি এডিটিং করতে পারবেন।
হুম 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 হুম
Core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার নয়শো টাকায়।
আট হাজার নয়শো core i three third gen.
Core i three third generation, eight G B RAM থাকবে ভাইয়া, এইট জিবি র্যাম থাকবে, যাতে ভালো লেভেলের আপনি কাজ করতে পারেন এবং যাতে একটু গেমিংও যাতে করার সুযোগ থাকে।
এইটা যদি I five হয়ে যায় এইট জিবি র্যাম দিয়ে। আচ্ছা, ওকে,
এটার ভিতরে আরও একটি থাকবে আমাদের কোর I five দিয়ে, কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র নয় হাজার নয়শো টাকায়।
প্রসেসর চেঞ্জ হবে থার্ড জেনারেশনেই, ঠিক আছে।
অনলি অনলি খালি প্রসেসরটা চেঞ্জ হয়ে যাবে। অনেকেরই এই জায়গাটা ভুল ধারণা আছে, ভাই এটার গায়ে তো I three একটা স্টিকার লাগানো, এটা তো আই থ্রির বেশি চলবে না।
হুম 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 হুম
একটা মাদারবোর্ড কোম্পানি যখন একটা মাদারবোর্ড প্রোডাকশন করে, এটার ওই জেনারেশনের সব প্রসেসর সাপোর্টেড দেখি ওই মাদারবোর্ডটা বানানো হয়।
Hundred percent right.
So এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। আপনি কোর I three যেটা স্টিকার আছে আপনি কোর I সেভেনও আপ করতে পারবেন, নো প্রবলেম। এবং এটাতে আরও একটি আপডেট থাকবে আমাদের কোর I সেভেনের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটারও আমরা একটা ভালো প্রাইজে রেখেছি মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
সেম কনফিগারে প্রসেসরটা শুধু চেঞ্জ হবে,
সেম কনফিগারেশনে প্রসেসরটা চেঞ্জ হবে। এটার ভিতরেও আমাদের কাছে দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে, এইচপি এবং Lenovo।
যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ হয় সে সেটাই আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
আরও একটা বিষয় হচ্ছে যে প্রতিটা প্যাকেজের সাথেই, বিশেষ করে এটা বাসার মাস উপলক্ষে, কারণ একমাত্র পৃথিবীতে বাসার জন্য জীবন দিয়েছি আমরাই, আমরাই জীবন দিয়েছি বাসার মাস উপলক্ষে এই পিসিতে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট করে রেখেছি।
হুম হুম
এবং এই পাওয়ারল্যান্ড বিডি থেকে ছোট্ট একটা গিফট থাকবে, ফিলিপসের একটা মাউস থাকবে প্রতিটা প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি।
পিসি কিনলেই মাউস ফ্রি।
পিসি কিনলেই মাউস ফ্রি, এটার জন্য আপনাকে আলাদা কোনো কোনো টাকা অ্যাড করতে হবে না।
ওকে,
আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন, এইচপি, এনইসি, Lenovo, ডেল,
আচ্ছা, এনএসসি এইটা মেবি প্রথমবার আমার ভিডিওতে, হোয়াইট কালার,
প্রথমবার এবং একটা হোয়াইট কালারের একটা, অনেকে আসলে পিসি নিতে চান, হোয়াইট কালার ব্র্যান্ড পিসি খুঁজেন, তাদের জন্য এই পিসিগুলো আমাদের কাছে আসছে। তিনটা ব্র্যান্ড এখন ফোর্থ জেনারেশনের ক্ষেত্রে এখন ব্র্যান্ড হয়ে গেছে। এটা আমেরিকান ব্র্যান্ড, এইচপিও কিন্তু আমেরিকান ব্র্যান্ড।
ঠিক আছে।
এটার কনফিগারেশনও রেখেছি আমরা তিনটা, Core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকা থাকবে।
দশ হাজার চারশো টাকা আমেরিকান ব্র্যান্ডের পিসি।
আমেরিকা ব্র্যান্ডের পিসি। এটা যখন ব্র্যান্ড নিউ ছিল এটার প্রাইস ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, সেই পিসিটাই কিন্তু আপনি এই প্রাইসে পাচ্ছেন।
ওকে ওকে
এটা আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের ফোর জেনারেশন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার নয়শো টাকায়।
এগারো হাজার নয়শো, অবশ্যই স্পেশাল প্রাইস যদি আমরা আগের ভিডিওগুলোর কথা বলে থাকি।
এগারো হাজার নয়শো টাকায়। অবশ্যই এটা স্পেশাল। আগের ভিডিও দেখলে এটা বারো হাজার পাঁচশো টাকার নিচে কখনোই আমাদের ভিডিও ছিল না, কিন্তু এই ভিডিওতে দিচ্ছি একদম সবাই দিছি ভাইয়া প্রাইসে।
জি, যারা কোয়ান্টিটি নিবে তাদের জন্য কি এক্সট্রা সম্মান থাকবে?
কেউ যদি দশটা বিশটা নেয় সেক্ষেত্রে আলাদাভাবে যদি সে ডিমান্ড করে, কেউ যদি কন্টিনিউ দশটা নেয় সের জন্য হয়তো বা কিছু টাকা ডিসকাউন্ট করতে হবে, কারণ সে দশটা নেবে সে সেল করার জন্য কিংবা সে কোনো একটা অফিস সেট আপের জন্য নেবে। চেষ্টা করবো আমাদের দিক থেকে আরো একটু মিনিমাইজ করে রাখার জন্য।
ওকে,
এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে কোর I seven দিয়ে, কোর I সেভেনের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই প্যাকেজটি থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়।
Four gen, এটা দিয়ে ফ্রি ফায়ার খেলা যাবে তো?
Four generation core I সেভেনের ফোর জেনারেশন। I five থেকেই কিন্তু আপনি ফ্রি ফায়ার, পাবজি, ক্যানভা, ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং জগতে সব ধরনের কাজ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এই পিসিগুলোকে চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর ঘন্টা কিংবা একশো বিশ ঘন্টা টানা রানিংয়ে রাখবেন, কারেন্ট থাকে একটানা সাত দিন পনেরো দিন আপনি ইউজ করেন।
যদি আপনার কারেন্ট থাকে একটানা সাত দিন ইউজ করা যাবে।
ব্র্যান্ড পিসির ক্ষেত্রে এই ধরনের পারফরমেন্স আসলে আমাদের অনেক কাস্টমার আমাদেরকে রিভিউ দেয় যে পিসি আমি সাত দিন বন্ধ করে নেই, আট দিন বন্ধ করে নেই।
হুম হুম বিশেষ করে সার্ভার রুমগুলোতে তো ব্রান্ড পিসি ইউজ করা হয়।
ব্র্যান্ড পিসি ব্যবহার করে যাদের অফিসে আটটা দশটা কম্পিউটার আছে, একটা সার্ভার প্রয়োজন, তারা কিন্তু নিশ্চিন্তেই সার্ভারের এই পিসি ব্র্যান্ডের এই পিসিগুলা নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে,
এরপরে চলে আসবো আমরা আপডেট জেনারেশনে, অর্থাৎ ডিডিআর ফোরে চলে আসবো।
হুম হুম হুম
ধামাকা একটা প্রাইস থাকবে সিক্স জেনে।
সিক্স জেন।
এইচপি, ডেল, Lenovo তিনটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পূর্বে যতগুলা ভিডিও ছিল চ্যালেঞ্জ প্রাইজে থাকবে একটা পিসিতে।
দুই হাজার টাকা কমাই দেবো পূর্বের ভিডিও থেকেও একটা পিসিতেই।
আচ্ছা,
কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে চোদ্দ হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো, যেগুলো টাওয়ার পিসি,
ইতিহাস ব্রেক প্রাইস এটা, টাওয়ার পিসি। এবং এটা দিয়ে কিন্তু আপনি ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন, আপডেট করা যাবেন, কোর I সেভেন করতে পারবেন।
ইন ফিউচারে আপডেট করা যাবে, customise করা যাবে।
Core i seven six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র আঠারো হাজার নয়শো টাকায়।
হুম হুম আঠারো হাজার নয়শো টাকা core I সেভেনের সিক্স জেন।
আঠারো হাজার নয়শো টাকা core I seven six generation দিয়ে।
ওকে,
তাহলে বুঝেন এটা দিয়ে কোন অত হেভি লেভেলের কাজ করা যাবে। এবং এটার ভিতরে কিন্তু আমাদের হিউজ পরিমাণে স্টক আছে দেখেই কিন্তু আমরা স্টক আউট করার জন্য কিন্তু ভালো একটা প্রাইজে করে দিচ্ছি। এর নিচে এইচপি, ডেল, Lenovo তিনটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
এটার ব্র্যান্ড কি কি থাকবে? তিনটা থাকবে
আসলে একই ভিডিওতে যদি সবগুলো প্রোডাক্ট দিই, আসলে এরকম শোরুম আমার আরো দুইটা লাগবে শুধু প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য।
ডিসপ্লে করতে, রাইট।
জাস্ট একটা একটা করে দেখানো আর কাস্টমারকে বলে দেওয়া যে যেটা নিতে চান আপনি নিতে পারবেন। এরপরে চলে আসবো আমরা এইচপি কিংবা ডেলে এসএসএফ কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
এসএসএফ, আগেরটা ছিল সিক্স জেনারেশন টাওয়ার, এটা হচ্ছে এসএসএফ।
টাওয়ার, এটা ছিল এসএসএফ।
ওকে,
এসএসএফ থাকবে হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
যেগুলোর সাথে টাইপ সি থাকবে, অনেক আপডেট ফ্যাসিলিটিস থাকবে।
অনেক আপডেট ফ্যাসিলিটিস পাবেন। এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাবো যে আপনি যেখান থেকে দেন না কেন এগুলো অ্যাটলিস্ট দেখে নেবেন।
জি
পিসিটা দেখতে পাচ্ছেন যে Dell OptiPlex seven zero five zero মডেলের পিসি, সামনে ইউএসবি পোর্ট তিনটা এবং একটা টাইপ সি পোর্ট আছে।
ভিতরে কি কি থাকে? ইউএসবি টু থ্রি
খুব লুক একটা পিসি এবং হচ্ছে লাইক নিউ কন্ডিশন, আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন।
জি
এরপর আমরা ব্যাক সাইডে চলে আসবো। ব্যাক সাইডে কি কি পোর্ট অ্যান্ড বাটন থাকবে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে আরো ইউএসবি পোর্ট, অর্থাৎ ইউএসবি পোর্ট এবং নয়টা কিংবা দশটা করে ইউএসবি পোর্ট থাকে এক একটা পিসিতে।
হুম হুম
যেমন এটাতে একটা টাইপ সি পোর্ট থাকার কারণে ইউএসবি পোর্ট নয়টা, একটা টাইপ সি পোর্ট দিয়ে দশটা মেলানো হয়েছে।
রাইট,
আর J forty five LAN port, যেটা আপনি মানে নেট ব্যবহার করার জন্য সরাসরি কেবল আপনি ইউজ করতে পারবেন। P S two port, serial port, display port, H D M I port, সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট।
সব কিছু থাকবে। হুম হুম
এবং এটার ভিতরের কন্ডিশনে চলে আসবো, যেটার বাইরের বাইরেরটা তো দেখলেন যে এই প্রোডাক্টগুলো থাকে।
কি কি কম্পোনেন্ট থাকে? হুম হুম
এবার আসে ভিতরে চলে আসবো আমরা, যেক্ষেত্রে আছেন যে এটা ডেলের যে অথেন্টিক যে পাওয়ার সাপ্লাই, সিরিয়াল ওয়াইজ করা একটা power supply, একটি প্লাস ব্রোঞ্জ একটি সার্টিফাইড পাওয়ার সাপ্লাই এবং ডেলের অরিজিনাল একটি ডিভিডি Writer থাকবে।
plus eighty plus bronze certified D V D writer.
সামনের ফ্রন্ট পার্টটা আমরা খুলে ভিতরের মাদারবোর্ডের কন্ডিশনটাও দেখিয়ে দিব।
আর ব্র্যান্ড পিসির খোলার সিস্টেম হচ্ছে লক সিস্টেম থাকে, কোনো স্ক্রু স্ক্রুর ঝামেলা নেই।
লক সিস্টেম থাকে, আপনি লকগুলাকে স্ক্রু ঝামেলা লকগুলাকে খুলেই কিন্তু আপনাকে প্রোডাক্টটা খুলতে হবে। লকগুলা খুলে ছাড়া টান দেবেন, প্রোডাক্টটা ভেঙে যাবে।
ওকে, এনভিএমই থাকবে
এবং এনভিএমই থাকবে। এবং এটা মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে ডেল ব্র্যান্ডের, এবং এটাতে যে হার্ড ডিস্ক স্লট দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা হার্ড ডিস্ক স্লট, চাইলে আপনি আরও দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আরও ব্যবহার করতে পারবেন।
ডেলের। হুম হুম বাড়ানো যাবে। ওকে,
এবং র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন।
আর সাথে যে র্যামগুলো থাকে এসকে হাইনিক্সের, একদম যারা র্যাম ম্যানুফ্যাকচার করে, যারা র্যাম ম্যানুফ্যাকচার করে।
এক্সকে হাইনেক্স কিংবা স্যামসাং এর র্যামগুলা অ্যাভেলেবেল থাকে, ম্যানুফ্যাকচার করে। এবং হচ্ছে গ্রাফিক্স কার্ড, ইন ফিউচারে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন।
জি
ইন মানে সামনে একটা কিন্তু ইন বিল্ড একটা স্পিকার দেওয়া আছে।
জি,
এটার যে কুলিং সিস্টেম দেওয়া আছে এটা হলো dust proof cooling system, A C system, A C cooler cooling system, যেটাকে আমরা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম বলি।
A C system আর কি। হুম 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 হুম
খুব ভালো মানের এই সেট আপটা দিয়ে এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, দেখতে পাচ্ছেন যে অরিজিনাল এনভিএমই, স্যামসাং এর অরিজিনাল এনভিএমই দেওয়া।
ওকে,
এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়
ষোলো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশন সেট আপ, যেগুলোর সাথে পাওয়ার সাপ্লাইটা থাকে eighty plus bronze certified.
Bronze certified এবং অথেন্টিক প্রোডাক্ট। আমি একদম পার্ট টু পার্ট খুলে দেখিয়ে দিচ্ছি, আসলে এটা দেখানোর আর কিছু নাই, আমি যেভাবে দেখা দিচ্ছি।
হুম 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 লুকোচুরির কিছুও নাই।
আর আমার থেকে প্রোডাক্ট নেবেন আপনি কোড টু নেন আর টুয়েলভ জেনারেশন নেন, আপনি দেখে শুনে নেবেন। আমাদের কাজ আমরা দেখে দিব, আপনার কাজ আপনি বুঝে নেবেন। ধরেন আপনিও যাতে অন্য আমার থেকে না নেন, আপনি অন্য কোথাও থেকে প্রোডাক্টটা পারচেস করতে গেলেন কিংবা আপনার সুবিধার জন্য অন্য কোনো শপে আপনি গেলেন, বাট সেখান থেকে যাতে আপনি আপনার যেতটুকু প্রয়োজন আপনি যাতে দেখে নিতে পারেন।
হুম হুম
আর আমাদের কোনো প্রোডাক্ট ফার্স্ট অল আসেন যে সার্ভিস রিপেয়ার করান, আমাদের এটা রিপেয়ার করার কোনো অপশনই থাকে না।
ঠিক আছে।
ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের দুবাই থেকেই আসে। মাইক্রো টাওয়ার এইচপি পিসি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমাদের কাছে এইচপি এবং ডেল দুইটা টাওয়ারই অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে আজকের এই ভিডিওতে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই ডিজাইনটা কিন্তু অনেক পপুলার।
এটা পপুলার মডেল এবং আমরা যে মিনি পিসি দেখিয়েছিলাম, মিনি পিসি মিনি পিসিটা দেখেছিলাম, সেম এই ডিজাইনটা, এই ডিজাইনটা মানে মোস্ট পপুলার একটা প্যাকেজ।
টাওয়ার আছে, মিনি পিসি আছে, মিড টাওয়ার আচ্ছা, সেভেন জেনারেশন I five এর ভালো কাজ তো করা যাবে,
হুম ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজি ধুমায়া করতে পারবেন। না করতে পারলে পিসি নিয়ে টাকা ব্যাগ নিয়ে, পিসি দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন, এরকম একটা অপশন দিচ্ছি।
আর ভবিষ্যতে তো কাস্টমাইজ করা যায়।
গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে আদার্স অনেক অপশন আছে, আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছি। এরপরে চলে আসতেছি আরো একটু আপডেট জেনারেশন, সেভেন জেনারেশনে, seal pack core I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একদম সিল প্যাক। হুম হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
এবং এই সামনে যে পিসিগুলো সেট আপ হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে, এই পিসিগুলো কিন্তু ঢাকার বাইরে অলরেডি অর্ডার কনফার্ম হয়ে গেছে, ঢাকার বাইরে চলে যাবে।
হুম হুম হুম
আপনি চাইলে ঢাকার বাইরে থেকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, সেট আপ হবে সেটাও দেখে নিতে পারবে।
দেখে নেওয়ারও সুযোগ আছে এবং দেখে নেওয়ার সুযোগ আছে। এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের ভিউয়ার্স।
ওকে,
এটার ভিতরে আমাদের আরো একটি আপডেট জেনারেশন আছে, কোর I seven এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়,
আগের থেকে দুই তিন হাজার টাকা কমে।
অলমোস্ট দুই থেকে তিন হাজার টাকা কমে। এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্ট দেখিয়ে বুঝতে পারছেন যে কতটা ফ্রেশ প্রোডাক্ট, একদম ওপেনলি দেখায় দিব আমরা।
জি,
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন যে এইট জেনারেশনে চলে আসি। যারা আসলে টেন জেনারেশনের কেনার বাজেট নাই, বিশ একুশ হাজার টাকা বাজেট, এইট জেনারেশন নিতে চাচ্ছেন, ভালো লেভেলের কাজ করবেন, ফোর সিক্স কোরের একটি প্রসেসর দরকার, তারা কিন্তু এই নিশ্চিন্তে এই প্রসেসরটা পিসিটা নিতে পারেন।
এটা মেবি টাওয়ার পিসি, ভালো কাজ করবে। হুম হুম
এটা থাকবে হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে লেনোভো কিংবা ডেল কিংবা এইচপি, তিনটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটাই মন চায় আপনি নিতে পারেন।
সেম প্রাইসে যেটা আপনি নিতে চান
প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো টাকায়, নয়শো টাকায়।
উনিশ হাজার নয়শো টাকা, এইট জেনারেশন পিসি,
রবিন রবিন ভাইয়ের চ্যানেলও এর আগেও কখনো ভিডিও ছিল না, এটা একুশ হাজার পাঁচশো টাকার নিচে
তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কমে।
কমানো আছে, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় একটা সেল প্রাইস দিচ্ছি আমরা। এবং ভালো মানের একটা কম্পোনেন্ট থাকবে, আপনার মতো করে র্যাম রোম আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই ভিডিওটা অনেকে দেখবে, এই প্রাইসটা তো অবশ্যই ঈদের আগে পর্যন্ত থাকবে
এটা হলো আগামী মাহে রমজান এবং ঈদ উপলক্ষে কিন্তু আমরা একটা ভালো মানের ডিসকাউন্ট করে রেখেছি। হিউজ পরিমাণে প্রোডাক্ট স্টকে আছে, আপনি আসবেন দশটা দেখে একটা প্রোডাক্ট নেবেন, এরকম অপশন রাখছি।
ইনশাল্লাহ। ওকে, এরপর
এবং এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স। এটা প্রোডাক্টটা যেভাবে দেখছেন সিলডালা, এভাবেই কিন্তু দুবাই থেকে আসছে।
বাইরে থেকে আসছে,
হ্যাঁ, এটা হলো ফাইভ জিরো সিক্স জিরো মডেলের পিসি, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন, বলার কিছু নাই এগুলার।
বলার কিছু নেই।
এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো, ফ্রন্টে টাইপ সি থাকবে।
ফ্রন্টে টাইপ সি পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট তো থাকবেই।
হুম হুম
এবং এটা তো চাইলে আপনি কোর I seven update করতে পারবেন, কোর I সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচ পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা,
আর ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক কাস্টমারই আমাদের থেকে ষোলো জিবি র্যাম করে নেয়, বত্রিশ জিবি র্যাম করে নেয়, র্যামটাকে অনেক, হ্যাঁ হ্যাঁ ডুয়েল চ্যানেল র্যাম হলে যেমন আমরা আমাদের কাছে যেভাবে আসছে সেভাবে আমরা প্রাইস করে দিচ্ছি।
কারণ ডুয়েল চ্যানেল হলে ভালো হয়।
আপনি একটা এইট জিবি একটা র্যাম অ্যাড করতে পারেন, পনেরোশো টাকা বাড়বে।
জি,
দুশো ছাপ্পান্ন জিবি জায়গায় পাঁচশো জিবি একটা এসএসডি এনভিএমই করতে পারেন, সেক্ষেত্রে দুই হাজার টাকার মতো প্রাইস বাড়বে। জাস্ট আপনি কিছু টাকা বাড়িয়ে করলেই কিন্তু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে অপশন এবং আরো পাওয়ারফুল হয়ে যাবে, আরো স্ট্রং লেভেলের আপনি কাজ করতে পারবেন।
পিসিটা আরো পাওয়ারফুল হয়। জি,
এবং আরেকটু চলে আসবো, এটাও এই পিসিটা হচ্ছে একটু প্রাইসটা আমাদের কস্টিংও বেশি আসছে। এটা হলো H P two nine zero G one মডেলের একটা পিসি, সুযোগ সুবিধা আছে অ্যাটলিস্ট।
ডিভাইসও তো স্পেশাল।
বিশেষ করে দেখতে পাচ্ছেন যে পিছনে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্টের পিসি, দুইটা মাল্টিপল প্রোডাক্ট থাকবে।
পোর্ট থাকবে, এরকম পিসি যারা খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা চোজ হতে পারে, চয়েস হতে পারে। এবং এটার কনফিগারেশন থাকবে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো,
এটার ভিতরে আরও একটি কনফিগারেশন আছে আমাদের কোর I ফাইভের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। ঠিক আছে,
যারা আসলে টেন জেনারেশন কিনতে চাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ব্র্যান্ড পিসি কোথাও পাচ্ছেন না, তারা কিন্তু নাইন জেনারেশন দিয়ে কাজটা ভালোভাবে চালিয়ে নিতে পারবেন।
হুম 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 আট থেকে নয় কমে আপনি পেয়ে যাচ্ছেন।
আট থেকে দশ হাজার টাকা কমে ইউজটার ভিতরে পেয়ে যাচ্ছেন আবার।
ঠিক আছে,
এবং এটা ভালো লেভেলের কাজ আপনি করতে পারবেন, খুব ভালো মানের প্রোডাক্ট। আপনি ইন ফিউচারে র্যাম স্লট চারটা, চৌষট্টি, বত্রিশ আপ করার সুবিধা আছে, হার্ড ডিস্ক আপনার মতো করে আপনি ইউজ করতে পারবেন।
এরপর টেন জেন,
এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে এস ডেলের টাওয়ার পিসি, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, I ফাইভের টেন জেনারেশন দিয়ে, এনভিএমই দিয়ে।
I five ten gen দিয়ে, এনভিএমই দিয়ে। ওকে,
এবং এই লেনোভো ডেল যদি এই এইচপি যদি কেউ নিতে চান যে আমি কোর I seven নিব নাইন জেনারেশন করে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I সেভেনের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে, অর্থাৎ আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
এরপরে চলে আসবো আমরা আরও আপডেট জেনারেশনের প্রোডাক্টে, সেটা হচ্ছে টুয়েলভ জেনারেশন। এখনও মার্কেটে এই প্রোডাক্টটার প্রাইস অলমোস্ট পঁচাশি হাজার টাকা,
আপনি আজকের ভিডিওতে কত দিবেন?
অলমোস্ট ফিফটি পার্সেন্ট না, প্রায় ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব।
আচ্ছা, কনফিগারেশনটা জানি,
এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো পাঁচশো মডেলের একটি প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই কিংবা ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে আসছে এটা, যদিও দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে আসে নাই, আমরা অপশন দুইটা করে রাখছি, ওয়ান স্লট আছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে এবং হচ্ছে আপনার ওয়ান টিবি হার্ড ডিস্ক, যে যেটা যেভাবে চান নিতে পারবেন।
অবশ্যই স্লট থাকবে। হুম হুম
অপশন দুইটার যে কোনোটা আপনি চয়েস করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এনভিএমই একটা ব্যবহার করা আছে, এনভিএমই কিংবা হার্ড ডিস্ক দিয়ে যেভাবে চান আপনি নিতে পারবেন।
হুম হুম ডাব্লিউডির অরিজিনাল হার্ড ডিস্ক থাকবে
অরিজিনাল হার্ড ডিস্ক দিয়ে। প্রাইস থাকবে হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো পাঁচশো মডেলের প্রসেসর, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটির প্রাইস করে রেখেছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, forty eight thousand, forty eight thousand five hundred, হ্যাঁ এইটটি ফাইভ আছে প্রাইস, চল্লিশ পার্সেন্ট কমে পাচ্ছেন।
forty eight, যেটা মার্কেটে প্রাইস আছে eighty five, চল্লিশ পার্সেন্ট কমে পাচ্ছেন আপনি।
কেউ যদি চান যে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে নেবেন সেটাও নিতে পারবেন। আমরা দুইটা অপশন করে রাখছি, যে যেটা যেভাবে চান না কেন সেভাবে নিতে পারবেন। আমি আমার আমার চয়েস হচ্ছে এনভিএমই দিয়ে নেওয়াটা, এর জন্য আসলে আমি এনভিএমইটা দিয়ে রেখেছি, আপনার মতো করে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম
অপশন দুইটা হার্ড ডিস্ক দিয়েও নিতে পারবেন, এনভিএমই নিতে। আর দুইটাই যদি নেবেন দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমও থাকবে আর ওয়ান টিবি হার্ড ডিস্কও থাকবে, সেক্ষেত্রে প্রাইস হবে ভিউয়ার্স পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
রাইট, পঞ্চাশ হাজার পাঁচশো।
এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন যে এইচপি ডেলের একটা অরিজি অথেন্টিক পিসি, এইটটি প্লাস ব্রোঞ্জের একটি সার্টিফাইড, এবং এটাতেও কিন্তু র্যাম স্লট চারটা, অরিজিনাল একটা ডেলের মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, গ্রাফিক্স কার্ড ব্যবহার করা যাবে, dust proof cooling system, but like new condition product.
ঠিক আছে, একদম এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। হুম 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 হুম
এটা হয়তো বা তিন থেকে সাত দিনের মতো ইউজ হয়েছে একটা প্রোডাক্টটা,
মাত্র সেটা আপনি চল্লিশ পার্সেন্ট কমে পাচ্ছেন।
চল্লিশ পার্সেন্ট কমে পেয়ে যাচ্ছেন এবং হলো অথেন্টিক প্রোডাক্ট। এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে কিছু বলবো যে প্রতিটা পিসির ক্ষেত্রে আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন যে কোনো ব্র্যান্ড পিসির উপরে।
যে কোনো ব্র্যান্ড পিসির সাথে। আর মিনি পিসির সাথে তো আপনার তিন মাস ওয়ারেন্টি থাকে।
মিনি পিসির উপরে তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যারা চাচ্ছে পাওয়ারল্যান্ড বিডি থেকে পিসি নিবে, ব্র্যান্ড পিসি হোক, কাস্টম পিসি হোক, মিনি পিসি হোক, প্রসেসটা বলে দিবেন ভাইয়া, ডেলিভারি সিস্টেম।
যদি সুযোগ হয় আপনি আমাদের শপ সরাসরি ভিজিট করেন। আমার শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আসতে দুই থেকে তিন হাজার পাঁচ হাজার টাকা ব্যয়বহুল যাদের খরচ, তারা চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। চাইলে পরিবহনে টাকা দেওয়ার আগেই কিন্তু আপনি প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।